ফুলবাড়ী কেন্দ্রীয় কবরস্থান ভাঙ্গনের হাত থেকে রক্ষার দাবিতে মানববন্ধন। দিনাজপুরের ফুলবাড়ীতে প্রিয়জনের কবর রক্ষাসহ ঐতিহ্যবাহী কানাহার কবরস্থান রক্ষার দাবিতে স্থানীয় দশটি গ্রামের মানুষের অংশগ্রহণে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার ছাব্বিশ এপ্রিল সকাল দশটায় ফুলবাড়ী নিমতলা মোড়ে ফুলবাড়ী সম্মিলিত নাগরিক সমাজের ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। থানা ব্যবসায়ী সমিতির যুগ্ম সদস্য সচিব সাখাওয়াত হোসেনের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন সম্মিলিত নাগরিক সমাজের আহ্বায়ক মোহাম্মদ হামিদুল হক, পৌর বিএনপির সহসভাপতি মমতাজ আলী চৌধুরী, পৌর যুবদলের সদস্য ও সাবেক কমিশনার আব্দুল জব্বার মাসুদ, সম্মিলিত নাগরিক সমাজের সদস্য সচিব ও ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ, ফুলবাড়ী ব্যবসায়ী সমিতির আহ্বায়ক এম এ কাইয়ুম আনসারি, সাবেক প্যানেল মেয়র নুরুজ্জামান জামান, সাবেক কাউন্সিলর নজরুল ইসলাম, সাবেক কাউন্সিলর মমতাজ পারভেজ, মিল ব্যবসায়ী সাত্তার মণ্ডল, শ্রমিক নেতা ফকির আলী সহ অনেকেই। বক্তারা মানববন্ধনে বলেন, আমাদের পূর্বপুরুষ বাবা দাদাসহ প্রিয়জনদের কবরগুলো কানাহার পুকুরের পানির ঢেউয়ে ভেঙে ভেঙে বিলীন হয়ে যাচ্ছে। বর্তমানে কবরস্থানটিতে কবর দেওয়ার স্থান সংকট দেখা দিয়েছে। তারা দ্রুত সময়ের মধ্যে কানাহার পুকুরে গাইড ওয়াল নির্মাণ করে কবরস্থান রক্ষার জন্য প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেন।
নতুন মিটার যারা নিচ্ছে, নতুন লাইন যারা নিচ্ছে, ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান সেখানে জোর করে লাগানো হচ্ছে। আমরা এখান থেকে আহ্বান জানাচ্ছি, সেগুলাকে বন্ধ করা হোক। আলী সাহেব, আপনারা দ্বিতীয়বার কেউ যদি
মানববন্ধনে সংশ্লিষ্ট এলাকার কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করে কবরস্থান রক্ষার দাবিতে একাত্মতা প্রকাশ করেন। উল্লেখ্য, কানাহার পুকুরের আয়তন নয় একর চল্লিশ শতক এবং তার পার্শ্ববর্তী দুই একর নব্বই শতক জমিতে ফুলবাড়ী কেন্দ্রীয় কবরস্থান অবস্থিত। দীর্ঘদিন ধরে পুকুরের পানির ঢেউয়ের কারণে প্রায় এক একর কবরস্থানের জমি পানির নিচে বিলীন হয়ে গেছে। এই জলমহলের সীমানা নির্ধারণ ও কবরস্থান রক্ষা ও সংস্কারের দাবিতে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
এই কমিটি গঠন করলে সেই কমিটিতে তারা সাত লক্ষ পঁচিশ হাজার টাকা দেবে এবং আমরাও টিআর দিব। আপনারা এলাকাবাসী বড় যারা গরিব, যারা প্রভাবশালী ব্যক্তি, তাদের কাছে আপনারা আহ্বান জানান, তারাও টাকা দিক, সব টাকা পয়সা দিয়ে আমরা
করতেছে। আমরা চাই যদি দেশ স্বাধীন করে থাকে, জনগণের জন্য করে থাকে, জনগণের কবর জনগণকে মেপে আপনারা বের করে দেন। আপনাদের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, প্রশাসনের সঙ্গে কোনো দ্বন্দ্ব নাই। আমাদের দাবি একটাই, আমাদের কবরস্থান আমরা নিষ্কাশন চাই। আপনারা কি একত্রিত রাজি আছেন ফুলবাড়িবাসী? আমরা জীবন দিতে প্রস্তুত আছি তো? ইনশাআল্লাহ আগামীতে আমাদের এই আন্দোলনকে, কর্মসূচিকে।
As Nizamuddin, desk report.